আপনি দেখতে পারতেছেন এ্যাজমাবক্স একটি হোমিওপ্যাথিক ওষুধ, শ্বাসকষ্ট হাঁপানির জন্য তৈরি করছে, হাঁপানি শ্বাসকষ্টের জন্য। এই যাদের হাঁপানি এবং শ্বাসকষ্ট দুইটাই আছে, দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, তারা এই হোমিওপ্যাথিক ট্যাবলেটটা খাইতে পারেন। এই হোমিওপ্যাথিক ট্যাবলেটটা জেবক্স অ্যান্ড কোম্পানি তারা তৈরি করেছেন। আপনারা দেখতে পারতেছেন যে কী কী রোগের জন্য কাজ করে এবং ইংলিশ নাম এবং বাংলা নাম দেওয়া আছে এবং কী কী ওষুধ দিয়ে তৈরি করছে আপনি দেখতে পারতেছেন। একোনাইট নেফ, ব্রায়োনিয়া, জেলসিনিয়াম, ইপিকাক, ফসফরাস, আরও আদার্স কিছু দিয়ে তৈরি করছে তারা এই ওষুধটা। এটা শ্বাসকষ্ট, হাঁপানি এবং কাশি অন্যান্য সমস্যার জন্য খুব ভালো একটি প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটা খাওয়ার নিয়ম হলো 1 থেকে 2টা করে বড়ি দিনে 1 থেকে 2 বার, খাবারে আধা ঘন্টা আগে বা পরে। এটা খাওয়ার নিয়ম দেওয়া আছে এখানে দেখতে পারতেছেন আপনারা। এবং শিশুদেরকে একটা বা একটা বড়ি খাওয়াতে পারবেন। এবং এই ওষুধটি সারা বাংলাদেশে যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে আপনারা কিনে খাইতে পারবেন। যদি না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই ওষুধটি আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওষুধটার নাম মনে রাখবেন এ্যাজমাবক্স, এ্যাজমাবক্স হোমিওপ্যাথিক একটি ট্যাবলেট, জেবক্স কোম্পানি, যে কোম্পানির নাম লেখা আছে জেবক্স অ্যান্ড কোম্পানি। এটা শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি, অন্য অন্য আরও সমস্যা যারা আছে, এবং ব্রঙ্কাইটিসের জন্য কাজ করে। মনে রাখবেন এ্যাজমাবক্স।